বলে ঢুকবো, নাহলে ঢুকবো না।
হ্যাঁ তাহলে দেখবি যদি থাকে আনবি, না না থাকলে নাই।
তা সাইকেল নিয়ে তো দুজনের পয়সা দিয়ে কেন মিষ্টি আনবো?
আর দুজনের পয়সা দিয়ে মিষ্টি এনে তো শুধু লাভ নেই, একজনের না বেশ তাহলে একটা
এক গাদা মিষ্টি ফেলে দেবো নাকি?
না সেরে তাহলে একটা মোমবাতি নিয়ে আসিস ভালো দেখে।
সেটাই বলছি। মোমবাতি,
মোমবাতি মোটা এমনি আছে এখানে,
ও তাহলে ঠিক আছে, তাহলে লাগবে না। আর ঠাকুরের জন্য যদি পারিস ঘরে ঠাকুরের জন্য তুই মিষ্টি আনিস।
আর যদি আনবে তো আনো।
ছাতা দাও না।
তাহলে তো বইয়ের সবই ছিল।
পেয়েছি পেয়েছি। ব্যাগ দেবে একটা?
এই সহজে পাওয়া যাবে না। আছে তো অনেক, কোথায়
গুড মর্নিং এভরিওয়ান, আমাদের এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো খুব ভালো আছো। তো আজকে হচ্ছে 24শে আগস্ট, আর আজকের দিনেই আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন আজ থেকে 7 বছর আগে। তো আজকের দিনেই বাবার মৃত্যুবার্ষিকী। বেশি কিছু করিনি, কোনো পুজোর আয়োজনও এবছর করা হয়নি। এবছর বাবাকে এমনিই ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
সকাল থেকে
আমি কিন্তু স্নানটা করে নিয়েছি, আর দিদি হচ্ছে বাবাকে ফুলমালা দেবে, আর আমি হচ্ছে বাবাকে একটু ফুল দেবো আর ধূপকাঠি মোমবাতিটা দেখাবো। তো চলো আজকে ভিডিওটা তোমরা কিন্তু সাথে থেকো, সারাটা দিন তোমরা একটু সাথে থাকো। জানি হয়তো প্রথম প্রথম আমি ভিডিও ঠিকঠাক করতে পারবো না, তো তোমাদের সহযোগিতায় আশা করছি আমি ঠিক একদিন না একদিন ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবো। তার জন্য কিন্তু তোমাদের আমার পাশে থাকতে হবে, আমাকে একটু সাপোর্ট করতে হবে। তো চলো।
তো এখানে দেখো আমার দিদি স্নান সেরে এখন চেয়ারের উপর একটা সাদা রঙের টেবিল ক্লথ পেতেছে, আর তার উপরেই কিন্তু বাবার ফটোটাকে এনে বাবার ফটোটাকে সুন্দর করে মুছে বাবাকে সুন্দর করে চন্দন পরিয়ে দিয়েছে দিদি নিজের হাত।
তো বসাবে তে।
সত্যি কথা বলতে কি জানো তো, এই সব কথাগুলো জানি না আমি কিভাবে বলছি, তবে কি জানো তো একটা কথা আমাদের মানতেই হবে যে পরিস্থিতি কিন্তু মানুষকে সব কিছু মানিয়ে নেওয়ার ক্ষমতা দেয়।
বাবা না, এখানে আয়, এখানে আয় মা, আসো। কি হয়েছে বেটা, এসো। ক্যামেরা ধরলেই কি নাচ করতে হয়? সবসময় কি ভাবিস যে ক্যামেরা ধরলেই গান চলছে? হ্যাঁ, ক্যামেরা ধরলেই নাচ করতে হবে। ফোনটাকে সামনে নিয়ে গেলেই হলো। এসো এখানে এসো মা।
এই দেখো আমাদের সোনা।
একটা সময় আমার বাবার অনেক স্বপ্ন ছিল জানো তো, সন্তান হয়ে জন্ম নিয়ে আমি ব্যর্থ হয়েছি জানো তো, পারিনি বাবার সেই সব স্বপ্নগুলোকে সত্যি করতে।
তো
মনে অনেক আকাঙ্ক্ষা নিয়েই মানুষটা আমাদেরকে ছেড়ে চলে গেল। বাবার পছন্দের সব মিষ্টিগুলোই এখানে আনা হয়েছে। বাবার ছবিটার দিকে তাকালেই মনে হয় যে সত্যি যেন সেই মানুষটা আজও আমাদের মধ্যেই আছে। আমরা বাবা মা থাকতে সত্যি কখনো বুঝি না যে তাদের মূল্য কতখানি।
আছে
যখন তারা আর আমাদের মধ্যে থাকে না, তখনই আমরা অনুভব করি যে আমরা কি হারালাম। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার অনেক মনের কথা শেয়ার করলাম। আমাদের প্রত্যেকের জীবনেই এমন অনেক ঘটনা থাকে যে আমাদের মনেই জমা থাকে, কখনো কাউকে বলা হয়ে ওঠে না।
যেগুলো
এখানে দিদি বাবাকে ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে নিল। আসলে দিদি একটু তাড়াহুড়ার মধ্যেই ছিল, কারণ এরপর খাওয়া দাওয়া সেরে ও যাবে অফিসে।
কারণ
এখন আমরা বাড়িতে তিনজন মতো, যদিও আমার কিন্তু বিয়ে হয়ে গেছে, এখন মা আর দিদি থাকে বাড়িতে। তবে আমি এখানে কিন্তু আছি বেশ কয়েক মাস হয়ে গেল জানো তো। অবশ্য একটা বিশেষ কারণেই কিন্তু আমি এখানে আছি। কি কারণ? হ্যাঁ, নিশ্চয়ই আমি তোমাদের সাথেও শেয়ার করব কারণটা। আজকে আমি যেই সমস্যায় আছি বন্ধুরা, আমি জানি আমার মতো এরকম সমস্যা তোমাদের অনেকের মধ্যেই আছে।
আছে
যদি আমি তোমাদের থেকে ভালোবাসা পাই, নিশ্চয়ই আমি আমার সমস্যাগুলো তোমাদের সাথেও শেয়ার করব। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা সবাই একটু আমার পাশে থেকো।
থেকো।
তোমাদের সবার ভালোবাসা, তোমাদের সবার আশীর্বাদ আমার জীবনে সত্যি আজ বড় দরকার গো। আমি জানি তোমাদের ভালোবাসা পেলে আমি নিশ্চয়ই আমার সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবো।
10:30 মতো বাজে, আর এখানে আমি জলখাবারটা খেয়ে নিই। আজকে একটু বেলা হয়ে গেল খেতে, তো এই দেখো রুটি খাবো, তো চলো খেয়ে নিই। তো এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালের জলখাবার যেটা খেয়েছিলাম সেটা খাওয়া হয়ে গেছে। আর এই যে মা এখন খেতে বসেছে, মাও রুটিই খাচ্ছে।
আর এখানে এই যে মা, এই দেখো এখানে খেতে বসেছে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা।
মা এখানে খেতে বসেছে। আর আমার তো জলখাবার খাওয়া হয়ে গেছে, দেখলেই তোমরা। জলখাবার তো খাওয়া হয়ে গেছে, আর এখন সেরকম কোনো কাজ নেই, শুধু বাবানদেরকে খেতে দেবো।
তো চলো
ওই যে বাবানটা, ওই দেখো দুজনে, ওই যে ওটা মাম্মাম, এই যে বাবান, এই যে বাবান, ওটা মাম্মাম, এই যে বাবান। তো ওদেরকে ভাত দেবো, তো চলো ভাত দিয়ে নিই। আর মা ওদিকে রান্নাবান্না সবই করলো, আর এখন গ্যাসটা পরিষ্কার করবে, তাহলেই হয়ে যাবে। মা এবার স্নানে যাবে, আর আমি বাবানদেরকে খেতে দিইনি। চলো
দিয়ে দিয়েছি। মাম্মাম খেয়ে নাও, ভাতটা খেয়ে নাও মা, এসো খেয়ে নাও মানিক, আসো খেয়ে নাও। বাবান খেয়ে নাও, এসো মা, ভাতটা খেয়ে নাও।
এতক্ষণে এসেছে ভাত খেতে।
চলো ওরা ভাতটা খেতে থাকুক।
খাও খাও খাও, খেয়ে নাও সোনা, খেয়ে নাও, ভাত খেয়ে নাও। এই যে আমার মামাম খাচ্ছে। সোনা মা খাও মা, ভাত খেয়ে নাও।
খেয়ে নাও মানিক, খেয়ে নাও। এখানে গান চলছে না বেটা। এখন।
তো বন্ধুরা, এখন মোটামুটি সন্ধে 6:30 মতো বেজে গেছে। আজকে দুপুরে একটু রেস্ট নিতে পারিনি জানো তো, কারণ আজকে দুপুরবেলা আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে ছিলাম।
আছে।
তো আমার লাইভ শেষ করতে অনেকটা লেট হয়ে গেছিলো জানো তো।
তো।
এখানে দেখো দিদি কিন্তু অফিস থেকে এসে সন্ধেটাও জেলে দিয়েছে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।